আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুবই এক্সক্লুসিভ টাইলসের কিছু কালেকশন নিয়ে আসলাম। আপনারা আমার এই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে এই প্রতিনিয়তই টাইলসের যে আপডেট কালেকশন গুলো আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। দেখেন দেখেন ভাই, একেবারে মনোমুগ্ধকর, খুবই প্রিমিয়ার কোয়ালিটি আকর্ষণীয় একটা টাইলস। দেখছেন ভাই, দেখলেই পছন্দ হবে ভাই। এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, আর সাইজ হচ্ছে চব্বিশ বাই চব্বিশ, আর দামও হচ্ছে মার্কেটের থেকে প্রায় অর্ধেকের চেয়ে কম ভাই, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি। ভাই আপনাদের যদি কারো টাইলসের প্রয়োজন হয় আপনারা দ্রুত চলে আসবেন, এসে আপনারা দেখে আপনাদের মতো করে পছন্দ করে নিয়ে যাবেন। এই যে একটা টাইলস দেখেন, এটা হচ্ছে নুড়ি পাথরের ভিতরে, দেখছেন? দেখেন ভাই, দেখেন, দেখলেই পছন্দ হবে ভাই। ভাই এই যে একটা টাইলসের কালেকশন দেখাইলাম, এছাড়া আমার কাছে আরো অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। আমি একে একে এখানে কয়েকটা টাইলসের কালেকশন আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা পুরো ভিডিওটা দেখুন আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই। ভাই এই যে একটা টাইলস দেখেন, সাদার ভিতরে মার্বেল শেড, দেখছেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, প্রিমিয়ার কোয়ালিটির এই কালেকশন গুলো ভাই। দেখেন এটা হচ্ছে, এটার দামও কিন্তু সেম প্রাইস ভাই, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আর ভিডিও দেখে আসলে ছাড় কিন্তু ভাই থাকবেই ভাই। এছাড়া দেখেন আরেকটা টাইলস টাইলসের কালেকশন, এটা হচ্ছে গোল্ডেন শেপের ভিতরে একেবারে প্রিমিয়ার হাই গ্লসি যে টাইলস সেটা, এটা এটা দেখছেন ভাই, একেবারে ভাই দেখলেই পছন্দ হয় ভাই। এটা কিন্তু সেম প্রাইস ভাই, মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আর ভিডিও দেখে আসলে ছাড় কিন্তু থাকবে ভাই। এছাড়া এই যে দেখেন এখানে আরেকটা টাইলসের কালেকশন আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ফুলের ভিতরে, এটাও কিন্তু ভাই খুবই গর্জিয়াস হাই গ্লসি একটা টাইলস, ঠিক আছে। এই টাইলস গুলি যে আপনাদের যদি পছন্দ হয় আসবেন, দেখবেন, পছন্দ হলে নিয়ে যাবেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ার কোয়ালিটি। আর ভাই এই টাইলস গুলো হচ্ছে কিন্তু আপনার গ্রেড হচ্ছে সি গ্রেড। সি গ্রেডের সমস্যাটা কি থাকে ভাই, সি গ্রেডের টাইলসের এই যে দেখেন আপনি এইখানে আপনি দেখছেন এই যে কিছু কোনা ভাঙ্গা, কার্টুনে কিছু মালের কোনা ভাঙা থাকবে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে ভাই এই কোনা ভাঙাটা যদি থাকে আমরা এটা সমাধানটা কিভাবে করব? এটা আপনি কয়েকটা ভাবে এটা সমাধান করতে পারবেন। যেমন আমি আপনার ছোট্ট করে একটা উদাহরণ আমি আপনাদেরকে দেখাই দেই। ধরেন এই টাইলসটা আমি আপনার এখানে ওয়ালের সাইড দিয়ে লাগাইলাম, এটা লাগানোর পরে এটা আপনি যখন একটা স্কার্টিং দিবেন এখানে, এই যে দেখেন আমি এই কোনা ভাঙাটা দেখছেন ভাই, আমি এই কোনা ভাঙাটা আপনারা তো প্রত্যেকটা টাইলসে লাগানোর পরে স্কার্টিং দিতে হবেই। এই যে দেখেন আমি এটা স্কার্টিং দিয়ে দিলাম। একটা রুমের ভিতরে চতুর সাইড দিয়ে কিন্তু প্রচুর টাইলস লাগে, তো এই কোনা ভাঙা যে টাইলস গুলি রয়েছে এগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি যখন একটা চার ইঞ্চি বা ছয় ইঞ্চি, কেউ চার ইঞ্চি দেয় স্কার্টিং, কেউ ছয় ইঞ্চি দেয়, এই স্কার্টিংটা যখন এইটার উপরে বসে ভাই বোঝা কিন্তু যায় না, ঠিক আছে। এছাড়া ভাই আরো দেখাচ্ছি আপনাদেরকে, আসলে এই যে দেখেন এখানে আরেকটা টাইলস, এটা মার্বেল শেপের ভিতরে খুবই গর্জিয়াস হাই গ্লসি একটা টাইলস, এটা দামও কিন্তু সেম প্রাইস মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। ভিডিও দেখে আসলে ভাই স্যার কিন্তু থাকবে। ভাই একটা ভিডিওতে এতগুলো টাইলসের কালেকশন দেখানো যায় না, তারপর আমি চব্বিশের মাত্র কয়েকটা কালেকশন দেখালাম। এছাড়াও ষোলো ষোলো কিছু টাইলসের কালেকশন আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা একটা টাইলস দেখেন, সাদার ভিতরে মার্বেল ফাইবার, ঠিক আছে। এটা দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, এক পিস মাল ভাঙা থাকবে না, একেবারে ফুল ফ্রেশ পাবেন। এছাড়া এই যে এখানে একটা টাইলস দেখেন ভাই, দেখেন এই যে দেখেন দেখেন কত সুন্দর আকর্ষণীয় টাইলস। এগুলো হচ্ছে, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি ভাই, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আর এটার গ্রেড হচ্ছে সি। কিছু কার্টুনে কোনা কাঞ্চি ভাঙা কিছু টাইলসে থাকবে। আর এই টাইলস গুলো আমি যেভাবে বলছি আপনারা ঠিক ওভাবে যদি লাগান তাহলে কিন্তু আর এই সমস্যাটা থাকে না ভাই। এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, এটার প্রাইস কিন্তু ভাই মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, ঠিক আছে। এই দেখেন এই টাইলসটা কিন্তু এখানে একটু কোনা ভাঙা রয়েছে। এই টাইলসটা যদি আপনি রুমের সাইড দিয়ে দেন, দেওয়ার পরে এই যে এখানে আপনি যখন স্কার্টিংটা বসালেন, ঠিক আছে, দেখেন ভাঙা কিন্তু নেই, একেবারে ফুল ফ্রেশ কিন্তু হয়ে গেল। এই, এই মানে সি গ্রেডের টাইলস গুলো যদি কেউ নিতে চায় তারা একটু বুদ্ধি করে লাগাতে হবে, তাহলে কিন্তু আর সমস্যাটা থাকে না। যাক আলহামদুলিল্লাহ। এটা ওই যে এখানে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, প্যাকেট মাল। এই যে এখানে একটা দেখেন, দেখেন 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 ভাই প্রত্যেকটা টাইলস কত সুন্দর, প্রিমিয়ার কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই। এই যে দেখেন এখানে একটা টাইলস রয়েছে, এটা উডেন কালারের ভিতরে, সেম প্রাইস, ঠিক আছে, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে হোমোজিনিয়াস হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, এটা এ গ্রেড হচ্ছে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, বি গ্রেড হচ্ছে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আর খোলা যেটা সেটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। যার যেরকম বাজেট ভাই ওইরকম বাজেট অনুযায়ী ইনশাআল্লাহ আপনারা টাইলস নিতে পারবেন। এই যে এখানে একটা রয়েছে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি, একেবারে প্রিমিয়ার কোয়ালিটি যে টাইলস গুলো সেটা এগুলো। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইস, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। ভাই ভাই আজকের এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে সাদি এন্টারপ্রাইজ। আর আপনারা এখানে আসবেন কিভাবে? থানা হচ্ছে ভাটারা, আপনার ভাটারা থানার সামনে নামার পরে নতুন বাজার, ভাটারা থানা, আর জায়গাটার নাম হচ্ছে নতুন বাজার। নতুন বাজার নামার পরে আপনারা যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো। আর বারো বিঘা মোড় আসলে ইনশাল্লাহ আপনারা আমার এই প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন। আর আপনারা আপনাদের মতো করে পছন্দ করে এখান থেকে টাইলস নিয়ে যেতে পারবেন। ভাই আরেকটা কথা বলে দিই, আমার এখান থেকে টাইলস নেওয়ার পরে লোড আনলোডের যে একটা বিষয়, সকল ধরনের সুযোগ সুবিধা আমার এখানে রয়েছে। আপনারা আসবেন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। ভাই আল্লাহ হাফেজ।